এইটা আসলে দেখেন, উনি একটা সম্মানের জায়গায় ছিলেন। এই কথা বলে আপনার কমেন্টসে দিয়ে দেখেন কি লিখতেছে, মানে আপনারাই তো জবাব দিতে পারতেন। ফুলের মালা দিল, ফুলের মালা দিল এবং বললো যে আমি এত ভোট কীভাবে পেলাম ডিপজল ভাইয়ের সাথে, কারণ উনি আমার আবিষ্কারদাতা, ওনার সাথে আমি কীভাবে পারলাম। তারপর সেই লোকই বলতেছে অশিক্ষিত। যদি ভোট মনে করতে পারে যে টাকা দিয়ে কিনছে, সেটা একটা দোষ। আর অশিক্ষিত বলা, আনস্মার্ট বলা 2024 সালে চলে না, চলে না। তাহলে আপনি ভোট পেলেন না কেন? আপনি এত স্মার্ট, আপনার কেন মানুষ পাস করেন না? চলচ্চিত্র শিল্পীরা, সে আনস্মার্ট লোকটা, অশিক্ষিত লোকটা কেন পাস করলো? My question is here.
শিল্পী সমিতির যে কাজগুলো আপনারা পদক্ষেপগুলো নিবেন ভাবছিলেন বা আপনাদের হয়তো বা সামনে আছে কাজগুলো, সেগুলো কোনো কারণে তো এখন থেমে থাকবে না, মানে ওইটা একটু ক্লিয়ার করবেন যারা শিল্পীরা আছে তাদের উদ্দেশ্যে।
যারা চলচ্চিত্র শিল্পী, যারা আমাদের ভোট দিয়েছেন, যারা আমাদের প্যানেলে আছেন এবং যারা বিভিন্ন নেতৃবর্গ এখানে আছেন, সবাইকে বিনয়ের সাথে বলতে চাই, অনুরোধ করে বলতে চাই, কোনো কারণে মন খারাপ করবেন না। বিচ্ছিন্ন ঘটনা সব জায়গায় আছে। আপনার ফ্যামিলিতেও কি আপনার মাকে সবাই সমান সম্মান করে? করে না, দুই একটা দুষ্ট থাকে। এটা নিয়ে একটা পরিবার, এন্ড অফ the ডেতে আমরা সবাই এক। আর আমরা এই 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 ঘরের প্রতি অত আকৃষ্ট না, এটা আমাদের মূল বিষয় না। ডিপজল ভাইয়ের যে একটা ইন্ডাস্ট্রি আছে, এটা তো এফডিসিতে বড়, সেখানে প্রতিদিন শুটিং হচ্ছে, প্রতিদিন ওখানে অফিস আদালত সবই আছে। এই ডিপজল ভাইয়ের মতো লোককে এইভাবে নাজেহাল করা, অপমান করা, এটা ক্ষতি করেছে। লোকটা এমনি অসুস্থ, এটা ক্ষতি করেছে। উনি পারে একমাত্র চলচ্চিত্রের সুদিন ফিরিয়ে আনতে, কাজ দিয়ে, মানুষকে কাজ দিয়ে। উনি 60টা সিনেপ্লেক্স করার ঘোষণা ডিপজলের মতো লোকে দিতে পারে, এটা অন্য কেউ পারবে না, অন্য কারো সাহসই নেই। মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছে 300 সিটের জন্য 1000 কোটি টাকা, সেটা একটি ব্যাংকে থেকে কেউ লোন পায় না। আমি নিজেও একটা সিনেপ্লেক্স করতে দেয়নি, কারণ ওভারস্ট্রাকশন করার লোক আছে। আর ডিপজল ভাই এটা সাহস করে বলেছে 60টা উনি আল্লাহ বাঁচিয়ে রাখলে উনি ঠিকই করবেন। তাহলে এমন একটি লোক তো চলচ্চিত্রের সাধারণ সম্পাদক হওয়ার যোগ্যতাই রাখে, তাকে কেন আমরা মামলা মোকদ্দমা দিয়ে অপমান করি, আঘাত করি? এটা আমি মনে করি।
বলবেন কিনা এই যে দিন শেষে তো শিল্পী সমিতিকে মানুষ শিল্পী সমিতিকে নাক ছিটকাচ্ছে, যেটা বললেন আমি ভক্তরা দর্শকরা, আমি বলছি না, আমি একটু আপনার কাছে জানতে চাই যে এই যে আপনি বলেছেন যে আসলে শিল্পীরা তো একটা অন্যরকম ভাবনা নিয়ে আসলে এই সেক্টরে
এটা তুমি শিখাচ্ছ, তুমি শিখাচ্ছ
সিনিয়র শিল্পীরাও বিরক্ত।
আসে, সিনিয়র শিল্পীরাও এটা নিয়ে বিরক্ত। দিন শেষে আসলে আপনারা পারবেন কিনা এটা থেকে উত্তরণ করতে, মানে আসলে পারবেন একটা জায়গায় এসে দাঁড়াতে যেখানে আর এরকম ঘটনা ঘটবে না, আবার শিল্পী সমিতি শিল্পীদের উন্নয়নে কাজ করবে বলে যে আসে প্রথমে, সেটি তারা অব্যাহত রাখতে পারবে? আপনার কাছে কি মনে হয় আপনারা পারবেন না আগামী 2 বছরে সেটা করতে?
ইনশাআল্লাহ। ঝড় যখন আসে আকাশে, তখন মনে হয় ঝড় আর থামবে না, গাছ ভেঙে পড়ে, চাল ভেঙে পড়ে, মানুষ মারা যায়, কিন্তু ঝড়টা কিন্তু থেমে যায়, আবার সূর্য ওঠে। একটা দুঃসময় যাচ্ছে। আর একটা জিনিস বলে যে নাট শিক্ষাচ্ছে মানুষ, তারপর আগ্রহ কিন্তু শিল্পী সমিতির দিকে।
এই যে 18 কোটি মানুষের এই কি হলো, আজকে ডিপজল কি বললো, এটা বললো, জায়েদ খান কি বলছে, এটা বলছে, এগুলো নিয়ে বিজি আছে মানুষজন। কারণ আমাদের যে ভালোবাসা ফেলছে এখানে দর্শক যারা আছে, মানুষ যারা আছে, অত সহজে বাদ দিবে না। তবে মানুষের এই সেন্সটা আছে, দু একজন ইমোশনাল হয়তো আমাকে সাপোর্ট করে, আমি অন্যায় করলে আমার পক্ষেই থাকবে, কিন্তু মাস পিপল বুঝে যে এই লোকটি, এই আর্টিস্ট এরকম, এই আর্টিস্ট এরকম, কিছু করতে না পারলে মনে মনে ঘৃণা করে। আর নির্বাচন নিয়ে যে কথা বললেন শিল্পী সমিতির, বাংলাদেশে এমন কোনো নির্বাচন নাই এরকম আলোচিত নির্বাচন হয় শিল্পী সমিতি। এখানে বুঝতে হবে যে আলোচিত হয়, দেশে গ্রামে অফিস আদালত টিভি চ্যানেলে বসে আছে, তার মানে এই শিল্পী সমিতির প্রতি মানুষের আগ্রহ আছে, নাক সিটকাচ্ছে না।
সমালোচনাটাও কি আপনারা সাদরে গ্রহণ করছেন? মানে এত বেশি নেগেটিভ সমালোচনাকেও আপনারা সাদরে গ্রহণ করছেন?
এটা শুধু শিল্পীদের বেলায় না, যে কোনো পোস্টে দেখবেন যেখানে পলিটিক্যাল লিডার, একটা ব্যারিস্টার, একটা অমুক তমুক নেগেটিভ পজিটিভ লিখতে কিছু মানুষই আছে যারা নেগেটিভ কথাবার্তা লিখতে পছন্দ করে। আমাদের বেলায় করে, আমাদেরও করে, হ্যাঁ, কিন্তু পছন্দ করে। তবে আমাদের শিল্পীদের আরও সচেতন হওয়া উচিত, যেহেতু আমাদের সম্পদকে সম্মান, আমাদের যেহেতু আমরা কারো না কারো আইডল হয়ে যাই, অতএব আমাদের ভুল ত্রুটি যত কম থাকবে ততই ভালো। আমাদের একাধিক বিবাহ বিচ্ছেদ, এই সিঙ্গেল মাদার হওয়া, এই করা, সিঙ্গেল মাদার বানানো, এগুলি আসলে কমিয়ে আনতে হবে, এগুলি বর্জন করতে হবে আমাদেরকে। কারণ আমাদের দেখে মানুষ শিখে, শিল্পীদের অনুকরণ। আমি একটা কাপড় পরলে সেটা আরেকটা, আমি একটা কাটা প্যান্ট পরলে সেটা আরেকজন পরতে চায়। বা আমরা ফলো করি সালমান খানকে, আমাদের জায়েদ খান সালমান খানকে ফলো করে, সে যা যা পরে জায়েদ খান তাই পরে। তো এটা আসলে ফলো করা হয়, এই জন্য যাদের ফলো করবে সে মানুষগুলোর ভুল ত্রুটি কমিয়ে আনতে হবে। এটা আমি বিশ্বাস করি যে আমরা আগামী 2 বছরে ইনশাআল্লাহ আমরা কমে আনবো।